টগর সিনেমায় আদর আজাদের বিপরীতে অভিনয়ের কথা ছিল প্রার্থনা ফারদিন দিঘির। তবে শুটিং শুরুর আগে বদলে দেয় নায়িকা। দিঘির জায়গায় চুক্তিবদ্ধ হন পূজা চেরি। নির্মাতা আলোক হাসান জানিয়েছেন, দিঘির অপেশাদার আচরণের কারণেই এই সিদ্ধান্ত নিতে হয়েছে। তবে দিঘি দাবি করছেন, তাকে বাদ দেওয়ার কারণই জানেন না তিনি। বিষয়টি শিল্পী সমিতি অভিযোগ আকারে জানাবেন এবং মানহানির অভিযোগে আইনি পদক্ষেপ নেবেন। এর পাল্টা জবাবে সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান এআর মুভি নেটওয়ার্ক এক বিবৃতিতে দিঘির বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছে। তারা লিখেছে, অনবোর্ড হওয়ার পরও দিঘি স্ক্রিপ্ট পড়ার সময় পাননি। পরিচালকের ফোন ও মেসেজের উত্তর দিতে 24 থেকে 48 ঘন্টা লেগেছে। এমনকি কন্টেন্ট প্রমোশনেও ছিলেন উদাসীন। প্রযোজনা প্রতিষ্ঠান আরও দাবি করছে, 22শে জানুয়ারি নির্মাতা তাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত জানালে দিঘি তা মেনে নেন। এরপর কো আর্টিস্ট আদর আজাদের সঙ্গে কথা বলেন, অথচ এক মাস পর এসে তিনি অভিযোগ তুলছেন। প্রযোজকের সতর্কবার্তা, দিঘি যদি বিষয়টি নিয়ে জলঘোলা করেন তাহলে 22শে জানুয়ারি তার সঙ্গে হওয়া কথোপকথনের অডিও অনলাইনে প্রকাশ করা হবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।